উপরে তুলতে হয় তখন।
সরে আছে মোবাইল।
এখানে আছে মানে আগে নিয়ে
উঠবে ধরবা।
আচ্ছা, 18 ডায়মন্ড কিন্তু আছে। তুমি কিন্তু কোবরা এমবি উঠছি সর, কোবরা এমবি উঠছি ভাই। গাইস 20 ডায়মন্ডে ফার্স্ট স্পিন ফার্স্ট আমাদের কিন্তু হাতুড়িটা দিয়ে দিছি।
এমপি বিসমিল্লাহ
নো বিজেন্ডি
বিসমিল্লাহ না, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ
একটা গিল মানে একটা গিল মানে।
সরি আমার। তো আমাদের কিন্তু কি বলে, ও হাতুড়ি দিয়ে দিছে ভাই।
বিসমিল্লাহ।
হাতুড়ি দিয়ে গিরনার মাথাত না গান একদিন। কোবরা বক্স ভাই সাপ ভাই বক্স দিতাছে, দেখ গান বক্স দিলে সমস্যা নাই। ও ভাই লাস্ট স্পিন নাকি?
ভাই লাস্ট।
Last last many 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 আফসোস কা দিন গায়ে, मैनी আফসোস কা কিন দায় मैनी গরজা গরজা কইবার পাইলে ভাই একটু কিলিম দে তো দাও, কিলিম দে দাও। তিনি ভাই সাপ আমাকে একটু গান টাকার লেভেল বাড়া দে। তো আমার এখানে যে
গোরার কত লন্ডা গেছে বাইলে তো।
তো গাইস মনটা কিন্তু তার খুব খারাপ, খেলে বসে দেয় যে খেলে নিয়ে কথা গেলে মায়ের খামু কয়টা। সো গাইস গরুটা কিন্তু 4 লেভেল ইন the power. তো গরুটা কিন্তু 4 লেভেল হয়ে গেল, দেখতে পাচ্ছেন। 5 লেভেল করতে টোকেন কত?